হোয়াটসঅ্যাপে কল আসে না এবং কল যায় না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারাও অনেকে এই সমস্যা আছে, দেখা যাচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে কোনো রকমভাবে কল আসতেছে না, আবার অনেকের দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপ থেকে কোনো রকমভাবে কল যাচ্ছে না। তো আপনার হোয়াটসঅ্যাপ থেকে কল আসতেছে না এবং কল যাচ্ছে না, এই সমস্যা যদি আপনার থেকে থাকে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। হোয়াটসঅ্যাপ থেকে কল আসে না বা কল যায় না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন। তো প্রথমে আমি আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপ থেকে আপনাকে কল দিতে পারতেছেন না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন। দেখুন, সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপের উপর আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখলে আপনাকে উপরে দেখতে পাবেন এই I button দেখাবে, আই বাটনের উপর আপনি ক্লিক করবেন। আই বাটনের উপর ক্লিক করলেই এরকম ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। এখন এখানে আপনি দেখতে পাবেন দুই নম্বর একটি অপশান দেখতে পাবেন পারমিশন। এখন এখান থেকে অনেকগুলো অপশান আমি আপনাকে দেখতে পাবেন। এখানে তার মধ্যে যখন not allow যেগুলো অপশান আছে, যেগুলো অ্যালাউ করা নাই, এখান থেকে প্রত্যেকটা অপশান কিন্তু আপনাকে একটা একটা করে অ্যালাউ করে দিতে হবে। আমি যেভাবে অ্যালাউ করে দিচ্ছি, যদি not allow যে কয়েকটা অপশান দেখবেন, এখান থেকে আপনি জাস্ট সবগুলো পারমিশন এখান থেকে আপনি অ্যালাউ করে দিবেন। আপনি যদি সব পারমিশনগুলো এখান থেকে আপনি ঠিকঠাক করে মতো অ্যালাউ করে দিতে পারেন, তাহলে যে আপনার হোয়াটসঅ্যাপের থেকে কল যাচ্ছে না, এই সমস্যা কিন্তু স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। এই পারমিশনগুলো আপনাকে শুধু যদি দিয়ে রাখেন। এটা গেল কল যাচ্ছে না এই সমস্যা। আর কল আসতেছে না এই সমস্যার সমাধান করার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনাদের হোয়াটসঅ্যাপ যে অ্যাপ আছে সেই হোয়াটসঅ্যাপ অ্যাপটি আপনারা এখান থেকে ওপেন করবেন। হোয়াটসঅ্যাপ অ্যাপ ওপেন করলে এখানে উপরের দিকে থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন। এখন জাস্ট এখান থেকে আপনি থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করার পর এখানে আপনি সেটিংস অপশান দেখতে পাবেন। জাস্ট এখান থেকে আপনি এই সেটিংস অপশানটি ওপেন করবেন। সেটিংস অপশান ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসলে এখানে আপনারা স্টোর অ্যান্ড ডেটা নামের অপশান দেখতে পাবেন। জাস্ট এখান থেকে স্টোর অ্যান্ড ডেটা এই অপশানটি ওপেন করবেন। তারপর এখান থেকে প্রক্সি অপশান ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন, এখানে কিন্তু আসল জিনিস, এই এনেবল বাটন যদি আপনার অন হয়ে থাকে কোনো রকমভাবে, তাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে আপনার কল আর কেউ কিন্তু কল করতে পারবে না। আপনার হোয়াটসঅ্যাপে অন্য কেউ কল দিলে আপনার হোয়াটসঅ্যাপে কোনো রকমভাবে কলই ঢুকবে না। আর যাদের হোয়াটসঅ্যাপ থেকে কল যাচ্ছে না তাদের কিছু কথা আমি বলে দিই। দেখুন, যখন দেখবেন যে আপনার হোয়াটসঅ্যাপ থেকে কল যাচ্ছে না, তখন আপনি যে কাজটি করবেন, আপনার ফোন থেকে একবারে ব্যাক বাটনে ক্লিক করে বের হয়ে চলে আসবেন। আসার পর আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের যে এয়ারপ্লেন মোডটি আছে, অর্থাৎ এখান থেকে যে যে ফ্লাইট মোড আছে, এই ফ্লাইট মোডটি চালু করে দেবেন। ফ্লাইট মোড চালু করার পরে এখান থেকে এই ফ্লাইট মোডটি আবারও অফ করে দেবেন। তাহলে দেখবেন যে আপনার ফোনে নতুনভাবে ইন্টারনেট যুক্ত হবে। এক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপ থেকে যে কল যাচ্ছে না, এই সমস্যা কিন্তু সমাধান হবে। কারণ যখনই আপনার নেটওয়ার্ক ভালো পাবে, দেখবেন যে আপনার হোয়াটসঅ্যাপ থেকে কল না যাওয়ার সেই সমস্যা কিন্তু স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন হোয়াটসঅ্যাপ থেকে কল না গেলে বা কল না আসলে এই সমস্যা কীভাবে সমাধান করতে হয়।